মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের জীবনীতে তিনটা থেকে চারটা ঘটনা আছে যে ঘটনাগুলো জিরুজ সাথে যুক্ত মসজিদে আফসার সাথে যুক্ত এক গলিবাতির রোম পবিত্র কোরআনে আল্লাহ তালা বললেন রোমরা বিজয় হবে এই আয়াত অবতীর্ণ হওয়াতে আবু বকর ওমর উসমান তারা খুশি হলেন কেন খুশি হলেন এর প্রেক্ষাপট আপনাদেরকে সংক্ষেপে বুঝতে হবে এর সংক্ষিপ্ত প্রেক্ষাপট হচ্ছে পারস্যের অগ্নিপুজকরা মসজিদ আকসা দখল করে নিয়েছিল জেরুজালেম দখল করে নিয়েছিল তাদের হাত থেকে যখন পারস্যরা অগ্নিপুজকরা যখন মসজিদ আকসা দখল করে নিয়েছিল তখন মক্কার মুশরিকরা খুশি হয়েছিল আর মক্কায় থাকা মোহাম্মদামের সাহাবিরা কষ্ট পেয়েছিল আবার যখন রোমানরা বাইজেন্টাইন রোমান সাম্রাজ্য ইস্তাম্বুল কনস্টান্টিনিপুল কুস্তুন্তুনিয়া থেকে তারা এসে আবার যখন মসজিদে আকসা তাদের দখলে নিয়ে নিল তারা হলো খ্রিস্টান তখন মক্কায় থাকা মুসলমানরা হয়ে গেল খুশি ঘটনা দেখেন ঘটনাটা বুঝেন যে যখন পারস্যের অগ্নিপুজোকরা মসজিদে আকসা দখলে নিচ্ছে মক্কায় থাকা মুশ্রিকেরা খুশি আর মক্কায় থাকা মুসলমানেরা কষ্ট পাচ্ছে ঘটনা ঘটতেছে হাজার বছর হাজার মাইল দূরে এবার পারস্যর অগ্নিপুজকদের কাছ থেকে যখন রোমান খ্রিস্টানরা মসজিদ আকসার দখল নিচ্ছে সেটার কথা আল্লাহ কোরআনে বলছে গুলিবাতের রুম আর মক্কায় বসে মোহাম্মদাম খুশি হচ্ছে মক্কায় বসে মুসলমানেরা খুশি হচ্ছে ঘটনা কি এখান থেকে বোঝা যায় যে আকিদা যেটেই হোক যদি মুসলমানদের হাতে থাকে তাহলে এটাতে খুশি হওয়া যাবে এটাতে সহযোগিতা করা যাবে এই চেষ্টায় সহযোগিতা করা যাবে তার দলিল এখানে যে মোহাম্মদ ইসলাম অগ্নি পূজকদের হাত থেকে খ্রিস্টানদের কাছে মসজিদে আকসা থাকবে এটাতে তিনি খুশি দলিল কোরআনের আয়াত এটা গেল এক দুই সুবহান আল্লাদী অসর বেয়াদিহি লে আল মসজিদ ইল আক্সা আল্লাদী বা রক না হাওলা ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছি যিনি মক্কা থেকে তার বান্দা মোহাম্মদ সাল্লাহসাল্লামকে নিয়ে গেছেন মসজিদে আক্সায় যেই মসজিদে আকসার চারিদিকে বরকুদ্ দিয়ে ঘেরা আছে আকবার। আল্লাহ কোরআনে বলছেন আল মসজিদে আকসা আল্লাদী বা রক হাওলা ওই মসজিদে আকসাই আল্লাহ নিয়ে গেছেন মোহাম্মদ সুলাকে যার চারিদিকে বরকত দিয়ে ঘেরা আছে রসুল্লাহ ওয়াসাল্লাম মক্কা থেকে গেছেন মসজিদ আকসাই মসজিদ আকসা থেকে গেছেন সপ্তমাস মানে আর মসজিদে আকসায় তিনি সকল নবীর সালাতে ইমামতি করিয়েছেন এটা হলো রাসুল সাল্লাহলামের জীবনে মসজিদে আকসার সাথে ইসলামের সম্পর্ক মসজিদে আকসার সাথে উম্মতে মোহাম্মদের সম্পর্ক তৃতীয় এবং আশ্চর্য সম্পর্ক তৃতীয় এবং আশ্চর্য অতি আশ্চর্য অতি আশ্চর্য সেটা হচ্ছে মোহাম্মদ জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র তার বাপ তার দাদা তার চোদ্দ গোষ্ঠী তার আদি পিতা ইসমাইল এবং তার আদি পিতা ইব্রাহিম মিলে কাবা তৈরি করেছে তার দাদা কাবার রক্ষক তিনি জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র সেই কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ তাকে সালাত আদায় করতে বলছেন মসজিদে আকসা মুখি হয়ে কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ মোহাম্মদ কি বলছেন আপনি সালাত আদায় করেন মসজিদে আকসামুখী হয়ে অথচ তখন আসলাম মক্কায় তখন মোহাম্মদ কাবার পাশে আর জন্মের পর থেকে তিনি জানেন যে এই কাবা সবচেয়ে পবিত্র আমার বাপদাদা এই কাবার রক্ষণাবেক্ষণ করেছে আমার আদি পিতা ইব্রাহিম আর ইসমাইল বিলে এই কাবা তৈরি করেছে তারপরও আল্লাহ তাকে আদেশ দিচ্ছেন আপনি সালাত আদায় করেন মসজিদে আকসামুখী হয়ে কাবাকে পাশে রেখে মাস কাবাকে পাশে রেখেই সতেরো মাসের কিছু মাস হবে কেননা এর মধ্যে আল্লাহ হিজরত করেছেন আর বাকি কিছু মাস মদিনায় মদিনায় গিয়ে প্রথম যে মসজিদ নির্মিত হয়েছে সেটাও আকসামুখী হয়ে নির্মিত হয়েছে আমার ছোট্ট চিন্তা আমি এটাই বুঝি যে এটার পিছনে আল্লাহ সুবাহানহতালার এটাই হেকমা ছিল আল্লাহ সুবাহানহ তালার এটাই হেকমা ছিল যে মোহাম্মদামকে মেরাজ করালেন মসজিদ আকসাহে কাবার কাবার পাশে রেখে সালাত আদায় করাচ্ছেন মসজিদে আকসামুখী হয়ে এটার পিছনে হেকমা এটাই যে এই মসজিদে আকসা মুসলমানদের এই মসজিদে আকসা উম্মাতে মহাম্মদীর এবং তাদেরকে এটা একদিন বিজয় করতে হবে এবং নিজেদের অধীনে নিতে হবে তবেই ইসলামের পরিপূর্ণ বিজয় হবে এ কথাই সত্য এবং এটা রাসুল সাল্ল আলি জীবনী থেকে বোঝা যায় সম্মানিত উপস্থিতি মোহাম্মদ সাল্লাহ আলিহি আসাল্লামের জীবদ্দশাই মসজিদে আকসা বিজয় করার জন্য কি কোনো যুদ্ধ হয়েছিল জেরুজালেম বিজয় করার জন্য কি কোনো যুদ্ধ হয়েছিল এই সম্পর্কে অনেকেই হয়তো জানেন না বা অনেকেই হয়তো চিন্তাভাবনা করেন না বা বুঝেন না বা হয়তো বোঝার চেষ্টা করেন না জি হ্যাঁ হয়েছিল রাসুল্লাহ সাল্লি আসাল্লামের যুগের দুই দুইটা যুদ্ধকে আমরা বলতে পারি যে এই দুইটা যুদ্ধ জেরুজালেম বিজয় করার জন্যই ছিল এই দুইটা যুদ্ধ ফিলিস্তিন বিজয় করার জন্যই ছিল এক মুতার যুদ্ধ আর এক তাবুকের যুদ্ধ কেন বললাম মুতার যুদ্ধের আজকের ম্যাপ যদি আপনি ওপেন করেন তাহলে মুতার যুদ্ধ থেকে আজকের মাত্র কিলোমিটার দূরে আপনি এখন গুগল ম্যাপে গিয়ে দেখবেন যে মুতার যুদ্ধ কোথায় হয়েছিল খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে যেই যুদ্ধে মোহাম্মদ ইসলাম খালিদ বিন ওলিদকে সাইফু বিন সৈফিল্লাহ আল্লাহর তরবারি উপাধি দিয়েছিলেন সেই যুদ্ধ থেকে জেরুজালেমের দূরত্ব মাত্র একশো কিলোমিটার আর এই দুটো যুদ্ধই রাসুলসাল্লি ওয়াসাল্লাম লড়ার আদেশ দিয়েছিলেন রোমানদের বিরুদ্ধে আর তৎকালীন আরবের সীমানায় রোমানদের সবচেয়ে বড় হেডকোয়ার্টার ছিল জেরুজালেম তো রোমানদের বিরুদ্ধে যুদ্ধ মানেই জেরুজালেম বিজয়ের জন্য যুদ্ধ কেন ওটা তো তার সেন্টার ওটা তো আর হেডকোয়ার্টার যেটা তারা পারস্যদের কাছ থেকে বিজয় করেছে এবং এখানে আরও একটা ঘটনা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে আল্লাহর নবীর জীবনীতে চতুর্থ যে ঘটনা আমার আকসার সাথে সম্পৃক্ত সে ঘটনা খুবই প্রসিদ্ধ কিন্তু এইভাবে আপনাকে কেউ কানেক্ট করে দিবে না আমি জাস্ট কানেক্ট ধরিয়ে দিচ্ছি সহি প্রথম দিকে অহির অধ্যায়ের আলোচনায় লম্বা হাদিস বলতেও মজা লাগবে শুনতেও ভালো লাগবে কিন্তু আমাদের সংক্ষিপ্ত সময় থাকার কারণে আমরা বলছি না যে সুফিয়ান আবু সুফিয়ান রিয়ান যিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন হুদাই যখন সন্ধি হয় তখন মোহাম্মদ ব্যস্ত হয়ে গেলেন দাওয়াতি কাজে আর আবু সুফিয়ানেরা ব্যস্ত হল ব্যবসায়িক কাজে তো আবু সুফিয়ানেরা ব্যবসা করতে চলে গেছে জেরুজালেমে জেরুজালেমে ব্যবসা করতে গেছে জেরুজালেমের তৎকালীন বাদশাহ তথা গোটা রোমান এম্পায়ারের বাদশাহ স্বপ্নে দেখছে যে তার রাজত্ব দখল করে নেবে যারা খাতনা করে আরবের মধ্যে যারা খাতনা করে সংক্ষিপ্ত হবে হাদিস বলে দিচ্ছি। যে আরবের মধ্যে কারা খাতনা করে তার মাথা নষ্ট সে পরের দিন সব পাদ্রীদের জমা করলো কারা খাতনা করে বলে ইহুদিরা ছাড়া আর কেউ খাতনা করে তো তোমরা জানি বল না আরবের মধ্যে কারা খাতনা করে আশপাশে কোনো আরব থাকলে ধরে নিয়ে আসো আশপাশে আরব পাওয়া গেল আবু সুফিয়ানকে ধরে নিয়ে আসা তোমরা খাতনা করো তো বলে হ্যাঁ ইব্রাহিম আলাই সালাতামের সুননাত বললাম ইব্রাহিম আলিয়া এক ছেলে মক্কাই ছিল ইসমাইল তার বংশধর মোহাম্মদ তারা খাতনা করে তো বলে ঘটনা কি বলতো তো বলে ঘটনা এই মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লামের লম্বা ঘটনা মোহাম্মদামের বিষয়ে তার জিজ্ঞাসা তার উত্তর মোহাম্মদামের আগে কি কেউ রাজা ছিল মোহাম্মদামের আগে কি কেউ নবী ছিল এগুলো সব জিজ্ঞেস করছে বাহির ক্লিয়াস কেন জিজ্ঞেস করছে উনি উত্তরে বলছেন মোহাম্মদ সাল্লাসলামের আগে যদি কেউ নবী থাকতো তোমরা বলতে তাহলে আমি মনে করতাম যে তার বাপদাদার দেখা দেখাদেখে ও নবী দাবি করেছে কিন্তু মোহাম্মদ সাল্লাহামের আগে ইসমাইলের বংশে আর কেউ নবী দাবি করেনি সুতরাং এটা তো আমি বলতে পারছি না যে মোহাম্মদ কারো দেখা দেখি নবী দাবি করছে সাল্লাহ আলি ওয়াসাল্লাম মোহাম্মদ সাল্লামের আগে তার বংশে কেউ রাজা ছিল আবু বলছে না মোহাম্মদ সাল্লামের আগে তার বংশে কেউ রাজা ছিল না হিরাকিলিয়াস বলছে যদি তুমি বলতে যে মোহাম্মদ আসলামের আগে তার বংশে কেউ রাজা ছিল তাহলে বলতাম বাপদাদার রাজত্ব ফিরে পাওয়ার জন্য নবী দাবি করেছে এইভাবে একের পর এক তার জিজ্ঞাসা চলতেছে আর উত্তর চলতেছে জিজ্ঞাসা উত্তর চলতে চলতে হিরাক্লিয়াস বসে আছে কোথায় জেরুজালেমে বসে আছে কোথায় মসজিদে আকসার পাশে বসে আছে কোথায় ফিলিস্তিনে ওখানে বসে সে বলছে তোমার কথা যদি সত্য হয়ে থাকে তাহলে আজ আমি যেই মাটিতে বসে আছি এই মাটিও একদিন ওই নবীর অধীনে চলে যাবে বলেন আল্লাহব আকবার। এটাও রসুল সাল আলী ওসাল্লামের জীবদ্দশায় মসজিদ আকসার সাথে মোহাম্মদ সাল্লাহ আলী হাসানের সম্পর্ক যে মসজিদ আকসা তখন যে শাসন করছে যেই রোমান বাদশা শাসন করছে সে বলছে যে এই মাটি তোমার কথা যদি সত্য হয়ে থাকে তাহলে যিনি নবী দাবি করেছে মক্কায় তার অধীনে একদিন চলে যাবে সম্মানিত উপস্থিতি